এই প্রথম আদালতে কথা বললেন দীপু মনি। সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনিকে আদালতকক্ষ থেকে হাজতখানায় নিয়ে যাচ্ছে পুলিশ। ঢাকার মহানগর দায়রা জজ আদালতের আসামির কাঠগড়ায় মাথা নিচু করে একটি চেয়ারে বসা সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি এক পর্যায়ে নিজের আইনজীবীর সঙ্গে কথা বলছিলেন। ঘড়িতে বেলা একটা বাজতে কিছুক্ষণ বাকি। এজলাসে আসেন বিচারক। তখন আদালতে উপস্থিত সব আইনজীবী দাঁড়িয়ে যান। চেয়ার থেকে উঠে দাঁড়ান দীপু মনিও। এ সময় বিচারককে সালাম দেন তিনি। পরে দুর্নীতি দমন কমিশনের দুদক সরকারি কৌঁসুলি পিপি মীর আহমেদ আলী সালাম আদালতকে বলেন, মাননীয় আদালত, আসামি দীপু মনির বিরুদ্ধে মানি লন্ডারিং, অর্থ পাচার প্রতিরোধ আইনে মামলা হয়েছে। তার বিরুদ্ধে পাঁচ কোটি টাকার জ্ঞাত আয়বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এ মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করছি। দুদকের পিপির বক্তব্য শোনার পর দীপু মনি আদালতকে উদ্দেশ করে বলেন, মাননীয় আদালত, আমার কিছু কথা বলবার রয়েছে। আদালতের অনুমতি পাওয়ার পর দীপু মনি বলেন, মাননীয় আদালত, আমি আজ এক এক মাস ধরে কারাগারে রয়েছি। কারাগারে আমি পত্রিকা পাই। সেই পত্রিকায় বেশ আগে একটি খবর বেরিয়েছিল। সেখানে দেখেছিলাম আমার নাকি দুই আটটি অ্যাকাউন্ট, ব্যাংক হিসাব রয়েছে। তাতে কোটি কোটি টাকার লেনদেনের তথ্য পেয়েছে দুদক। দীপু মনি বলেন, মাননীয় আদালত, আমি একজন নিয়মিত করদাতা। গত এক পাঁচ বছরে আমার আয় ব্যয়ের সমস্ত হিসাব ওই আয়কর বিবরণীতে জমা রয়েছে। আমার যে দুই আটটি ব্যাংক হিসাবের কথা বলা হচ্ছে, সেটি একবারে অসম্ভব। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। সাবেক এই মন্ত্রী বলেন, মাননীয় আদালত, আমি একজন নাগরিক। দেশের নাগরিক হিসেবে আমার বিরুদ্ধে আনা অভিযোগ জানবার অধিকার আমার রয়েছে। আমাকে অন্ধকারে রেখে দুদক আমার বিরুদ্ধে মামলা করেছে। দীপু মনি বলেন, মাননীয় আদালত,